আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনার দোয়ায় আমিও ভালো আছি। এখন আমি আপনারাকে কিছু ফেসবুক পেজের বিষয় বা ফেসবুক আইডির বিষয় নিয়ে কিছু কথা তুলে ধরবো। আপনারা কি ভালো লাগবে কি লাগবে না সেটা জানি না, তবে আপনারা বলতে পারবেন কি বিষয়ে ফেসবুক টিমে যে পরিমাণের কি আনিবার জন্য চেষ্টা করতেছে, ফেসবুক টিমে কি পরিবারের মানুষকে কাজের আগ্রহ বাড়াবার জন্য চেষ্টা করতেছে, কি ইনকামগুলো কি বন্ধ করে দিবার জন্য চেষ্টা করতেছে, কি মানুষের কণ্ঠের বিষয় নিয়ে কাজ করতেছে, কি মানুষ আরও দিন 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 আরও পরিচিতি বাড়াবার জন্য চেষ্টা করতেছে, কি মানুষ দিন দিন আরও পরিচিত হইবার জন্য চেষ্টা করতেছে, আরও নাকি দিন দিন ফেসবুকে টিমে কি রিলস ভিডিওগুলা বানাবার জন্য বলতেছে, কি বিষয় নিয়ে মানুষকে সাহায্য করিবার জন্য, মানুষকে বুঝাবার জন্য চেষ্টা করতেছে, সেটা আমরা আজ পর্যন্ত কেউ বুঝতে পারি নাই। কেন বুঝতে পারি নাই? সেটা হচ্ছে ফেসবুক টিমের বিষয়। এখন দোসরা হতো হচ্ছে ফেসবুক পেজে যখন ইনকাম বন্ধ হয়ে যাবে, ফেসবুক পেজে ইনকাম করতে পারবেন না, ফেসবুক পেজে 90 সেকেন্ডের ভিডিও বানাইতে আগে 90 সেকেন্ডের ভিডিওগুলো আপলোড করতে পারবে না, তখন ফেসবুক পেজে কি চাচ্ছে, মানুষের কাছ থেকে কি চাচ্ছে আর মানুষকে কি দেখাবার জন্য চেষ্টা করতেছে, সেটা আমরা সবাই বুঝতে পারছি না। কিছু মানুষে আপডেটটি পাইছে আর কিছু মানুষে আপডেটটি পাই নাই। যারা পাইছে তারা আপডেটগুলো দেখাবার জন্য কি করতেছে, চেষ্টা করতেছে। আপনি যে আপডেটটা পাইছেন তারা একটু কমেন্ট করে জানান।